বেশ কদিন ধরেই মনটা করছিল পিসির সাথে একবার দেখা করে আসি। আজ বহুদিন হলো পিসির বাড়ি যাইনি, খোঁজ খবরও সেরম নেওয়া হয় না। কলেজের চাপ এতটাই থাকে যে ইচ্ছা করলেও এখানে আসাটা অসম্ভব। তাই কলেজের কটা দিন ছুটি পেয়ে শেষমেশ আজ চলেই এলাম এখানে। উফ, কেন যে পিসি এত দূরে থাকে কি জানি। সেই কোন বিকেলে বাড়ি থেকে বেরিয়েছি, তারপর ট্রেন থেকে নেমে সেই হেঁটেই যাচ্ছি। কি জানি পিসি আবার কি ভাববে, এতকাল আসিনি, আজ হঠাৎ এই সন্ধেবেলায় গিয়ে হাজির হব। রাস্তায় একটাও টোটো বা রিক্সা কিছুই চোখে পড়ছে না। দূর, এখানে এসে ভুল করলাম মনে হচ্ছে। আদৌ কি কেউ এই গণ্ডগ্রামে বাস করে? একটাও মানুষ যে চোখে পড়ছে না। ওই তো টিম টিম করে আলো জ্বলছে, কোনো দোকান বলে তো মনে হচ্ছে। যাই যাই, আমি একবার ওখানে গিয়ে ঠিকানাটা বরং জিজ্ঞেস করে দেখি। এই জনমানব শূন্য গণ্ডগ্রামে একটা আশার আলো দেখতে পেয়ে আমার মনের জোরটা একটু বেড়ে গেল। যাক, অন্তত এ জায়গায় আমি একা নই। মনের সব ভুল চিন্তাভাবনাগুলোকে মুছে দিয়ে ওই আলোটাকে লক্ষ্য করে এগিয়ে গেলাম। দাদা, একটা সাহায্য করতে পারবেন? চায়ের দোকানে থাকা লোকটা কিছুটা সন্দেহের চোখে আমার দিকে তাকিয়ে বলল,
কি চাই?
আমাকে একটু এই ঠিকানাটা বলে দেবেন?
শিমুলপুর? আর সে তো অনেক দূর মশাই। আর আর এই অন্ধকারে আপনি কি ওখানে মরতে যাচ্ছেন?
না মানে, আসলে ওখানে আমার পিসির বাড়ি, তাই পিসির সাথে দেখা করতে যাচ্ছি আর কি। কোনো টোটো বা রিক্সা যদি পেতাম তাহলে ভালো হতো আর কি। লোকটা কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকার পর বলল,
তা এখানে কি আপনার এই প্রথমবার আসা হচ্ছে নাকি?
না মানে, আমি কলকাতায় থাকি আর কি, খুব একটা আসার সময় পাই না। আজ বহু যুগ হলো এখানে আসিনি।
সে তো আপনাকে দেখেই বুঝেছি। আপনি যখনই আমাকে ওই ঠিকানাটা এসে জিজ্ঞেস করলেন তখনই আমার সন্দেহ হয়েছিল।
আমাকে একটু যদি ওখানে যাবার একটা ব্যবস্থা করে দিতেন তাহলে খুব ভালো হতো আর কি।
না, আমাকে ক্ষমা করবেন, আপনাকে আমি কোনোভাবেই কোনো ব্যবস্থা করে দিতে পারবো না মশাই। এমনিতেই এই গ্রামে সন্ধে নামার পর কেউ ঘর থেকেই বেরোয় না। তা সত্ত্বেও যদি এক দুটো গরুর গাড়ি চোখে পড়েও যায়, তাও ওই শিমুলপুর নামটা শুনেই সবাই কেটে পড়বে।
কেন, কি এমন আছে ওই শিমুলপুরে যে লোকে নাম শুনলেই পালিয়ে যায়?
তা জানি না, তবে লোকের মুখে শুনেছি জায়গাটা মোটেই ভালো না। ওই শিমুলপুর এক জনমানব শূন্য একটা পরিত্যক্ত গ্রাম। বহু যুগ আগে নাকি কোনো সাধু বাবার অভিশাপে গোটা গ্রামের মানুষ মরতে শুরু করে। তারপর থেকে নাকি ওই গ্রাম আস্তে আস্তে পরিত্যক্ত হতে শুরু করে। এখন ওখানে কোনো মানুষ থাকে না, এটুকুই আমি জানি। এর বেশি কিছু আমি আপনাকে বলতে পারবো না মশাই।
কি কি যাতা বকছেন মশাই? আপনার কাছে সাহায্য চেয়ে বড় ভুল করলাম দেখছি। অচেনা মানুষ দেখে ভয় দেখাতে শুরু করে দিলেন। হ্যাঁ, আমি চললাম, আপনার বানানো গল্প আপনার কাছেই রাখুন। হ্যাঁ।
আরে আরে দাদা, আরে কি মুশকিল দেখুন তো। আরে একা ওখানে যাবেন না, আপনি আপনি এদিকে শুনুন তো।
কি সাংঘাতিক লোক বাবা, আচ্ছা লোকের পাল্লায় পড়েছিলাম বটে। এখন ভালোই ভালোই পিসির বাড়ি পৌঁছাতে পারলে হয়। এখানে কোনো কাউকেই বিশ্বাস করা যাবে না দেখছি। জোরে জোরে পা চালিয়ে বেশ অনেকটা পথই অতিক্রম করে একটা জায়গায় এসে থমকে দাঁড়ালাম। আশেপাশে চেয়ে দেখলাম বেশ কটা কুঁড়ে ঘর। দেখে যা মনে হচ্ছে যেন বহুদিন এই জায়গায় কেউ আসেনি। নিস্তব্ধ চারিদিক অন্ধকারের চাদরে ঢাকা। এ তল্লাটে কোনো মানুষ আছে বলে তো আমার মনে হচ্ছে না। এই রে, মনে হয় হাঁটতে হাঁটতে ভুল করে কোনো অন্য গ্রামে এসে পড়েছি। এবার কি করব? না, আমি বরং ওই চায়ের দোকানে ফিরে যাই। আজ রাতটা কোনোভাবে ওখানে কাটিয়ে কাল সকালে না হয় পিসির বাড়ি যাব। আমি হেঁটে ওই জায়গা থেকে চলে যাচ্ছিলামই, এমন সময় পিছন থেকে একটা লোক এসে আমার নাম ধরে আমাকে ডাক দিল।
আরে আরে, তো বিজয় না?
আরে পিসে মশাই। পিসে মশাইকে দেখে আমার একটু আশ্চর্য লাগলো বটে। লোকটা কেমন যেন রোগা হয়ে গেছে, চোখ মুখ দেখে কেমন যেন পাগল পাগল মনে হচ্ছে।
বাবা বিজয়, কত বড় হয়ে গেছিস। তা এতদিন পর আমাদের কথা মনে পড়লো?
আরে এ কি বলছো, তোমাদের আমি কোনোদিনও ভুলিনি, শুধু সময়ের অভাবে আসা হয়নি।
<laughs> আচ্ছা বেশ বেশ, চল, বাকি কথা না হয় বাড়িতে বসে হবে।
এখান থেকে আবার কতটা হাঁটতে হবে?
<laughs> আরে এখানেই তো বাড়ি। আরে তুই দেখছি সব ভুলে খেয়েছিস। <laughs>
আমার কেমন যেন বিশ্বাস হলো না, এই ঘুটঘুটে অন্ধকার নিঝুম জায়গায় পিসির বাড়ি। আমার তো মনে হলো যেন এই জায়গায় বহুদিন আগেই মানুষ বাস করা বন্ধ করেছে।
কিন্তু এখন দেখছি আমার ভাবনাটা সম্পূর্ণ ভুল।
কিরে, ওখানে দাঁড়িয়ে কি ভাবছিস? আয় আয়, আমার সাথে আয় দেখি।
হ্যাঁ, এই তো যাচ্ছি।
কি গো, বলি কোথায় গেলে? এই দেখো কে এসেছে।
আরে যাচ্ছি গো, যাচ্ছি।
পিসির দরজা খুলে আমাকে দেখে বললে,
ও মা, এ কাকে নিয়ে এসেছ গো? বাবা বিজয়, কত বড় হয়ে গেছিস। আয় আয়, ভেতরে আয়।
পিসি, ঝিমলি কই? ওকে তো দেখছি না।
ও একটা ছোট কাজে ওই পাশের গ্রামে গেছে।
ও তাই, আমি ভাবলাম ও বাড়িতেই থাকবে, ওর সাথে দেখা হয়ে যাবে। তা বলো, তোমরা কেমন আছো?
আর কি বলি বাবা, ওই আছি আর কি। তা এতদিন পরে মনে পড়লো পিসির কথা?
পিসি, আমি জানি তোমরা আমার ওপর এখনো অভিমান করে আছো, কিন্তু কি করব বলো, মা বাবা যে কোনো রকম সম্পর্কই রাখতে দেয়নি তোমাদের সাথে। ছোটবেলায় যতবার এখানে আসার কথা বলতাম, মা ততবারই আমাকে বকা দিয়ে চুপ করিয়ে দিত আর বলতো, তোমাদের বাড়ির পরিবেশ নাকি একদমই ভালো না, তোমাদের পরিবারে নাকি সবসময় ঝগড়া অশান্তি লেগেই থাকে।
বৌদি আমাদের নামে এরম বলতো?
হ্যাঁ, আর তাই তো তোমাদের জন্যে টানটাও কমে গেছিল। আজ থেকে 6 বছর আগে মা আর বাবা দুজনেই একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে আমি একা একাই আমার পড়াশোনাটা শেষ করে কলেজে ভর্তি হলাম। কিন্তু বেশ কদিন ধরেই কেন জানি না তোমাদের কথা খুব মনে পড়ছিল। তাই কলেজের কটা দিন ছুটি পেয়েই তোমাদের কাছে ছুটে এলাম। কিন্তু এসে দেখছি এখানে সব কিছু কেমন যেন বদলে গেছে। লক্ষ্য করলাম পিসি আর পিসেমশাই দুজনেই মুখ ভার করে আমার দিকে চেয়ে আছে।
বিজয়, দাদা বৌদি মারা গেছে সেই খবরটুকু দিলি না আমাদের?
না পিসেমশাই, আসলে
উফ, থামো তো তুমি, ছেলেটাকে এত বকিও না, বেচারা একদম একা হয়ে পড়েছে। এরপরেও ওকে প্রশ্ন করতে ইচ্ছে করছে তোমার? তোমার জন্য তো হয়েছে, ওরা না হয় খোঁজ খবর রাখতো না। তোমাকে কতবার করে বলেছিলাম, এখন কেমন লাগছে? হ্যাঁ, নিজের দাদা বৌদির কথা ছেলেটার মুখ থেকে শুনতে হচ্ছে। হ্যাঁ,
তার মানে কি বলছো তুমি? সব দোষ কি এখন আমার? তোমার দাদা বৌদি তো চাইলে আমাদের খবর নিতে পারতো, আমরা মরে গেছি না বেঁচে আছি।
এই দেখো, এখন তোমরা আবার নিজেদের মধ্যে শুধু শুধুই ঝগড়া শুরু করলে।
বাবা বিজয়, তুই কিছু মনে করিস না বাবা, তোর পিসে মশাই বরাবরই ওই রকম। এখন তুই যা, হাত পা ধুয়ে নে, অনেক দখল গেছে তোর শরীরে। আর খেয়ে দিয়ে শুয়ে পড়, আমারও শরীরটা কেমন যেন ভালো লাগছে না।
এই দেখো, তোমার আবার কি হলো? কি মুশকিল বলো তো।
এই ও কিছু না বাবা, একটু যা হাত পা ধুয়ে আয়, আমি খাবার দিচ্ছি, খেয়ে শুয়ে পড়।
পিসির কথা মতো মুখ হাত ধুয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়লাম। হঠাৎ মাঝরাতে একটা চেঁচামেচির আওয়াজে ঘুমটা আমার ভেঙে গেল। পিসি আর পিসেমশাই কি ঝগড়া করছে এই এত রাতে? এখনো ঘুমায়নি? তবে কি মা ঠিকই বলতো, এই ঘরের পরিবেশ খুবই খারাপ, সব সময় ঝগড়াঝাটি লেগেই থাকে হয়তো। এখন দেখছি মায়ের কথাগুলোই সত্যি। যাই দেখি, গিয়ে ওদের থামাই। আমি বিছানা থেকে নেমে আস্তে আস্তে পিসির ঘরের দিকে গেলাম। দরজার সামনে গিয়ে যা দেখলাম সেটার জন্য আমি মোটেই প্রস্তুত ছিলাম না। পিসি আর পিসেমশাই দুজনের মুখ একেবারে পাল্টে গেছে, শরীর শুকিয়ে কাঠ হয়ে গেছে, গায়ের চামড়া পচে গলে গেছে, চোখের মনি নেই, পুরো সাদা ধপধপ করে জ্বলছে চোখ। ভয়ে আমার মুখ দিয়ে একটা চিৎকার বেরিয়ে এলো, না না!
এই হলো তো, এই সব হয়েছে তোমার জন্য। ছেলেটাকে দিলে তো জাগিয়ে।
সব দোষ এখন আমার। তুমি বেশি কথা না বাড়ালে ওকে তখনই মেরে ফেলতাম। এতদিন পর এখানে মানুষ এসেছে, এমনি এমনি ছেড়ে দেবো?
ছি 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 ছি, লজ্জা করে না তোমার? পিসে মশাই হয়ে ভাইপোকে মেরে খাবে?
আমি যে কিছুই বুঝতে পারছি না, এইসব কি হচ্ছে?
বিজয়, বিজয় বাবা, বাবা শোন তুই, আমি তোকে সব কথা খুলে বলছি। এই যে, এই এনার জন্যই যত সব অশান্তি।
হ্যাঁ, আমার জন্যেই। হ্যাঁ, সব দোষই তো এখন আমার।
তোরা এখান থেকে যখন কলকাতায় চলে গেলি, তখন তোর পিসে মশাই নিজের ব্যবসা চালানোর জন্য মহাজনের কাছ থেকে মোটা টাকা ধার নেয়। তোর বাবার কাছে অনেকবার সাহায্য চেয়েছিল, কিন্তু তোর মা টাকা দিতে দেয়নি। তোর পিসে মশাইয়ের ব্যবসায় ভারী লোকসান হয়। মহাজনের টাকা ফিরিয়ে দিতে না পারায় তারা ওই পিসে মশাইকে মেরে ফেলার হুমকি দেয়। আমি অনেকবার তোদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছিলাম, কিন্তু পারিনি। একদিন এক পাওনাদার এসে আমার সামনে তোর পিসে মশাইকে মেরে ফেলে, আর আমার মেয়েটাকে ওরা তুলে নিয়ে যায়।
কি ঝিমলি? ওরা ঝিমলিকেও ছাড়ল না?
হ্যাঁ, আর এসব সহ্য করতে না পেরে আমিও আত্মহত্যা করি। একদিনের মধ্যে আমাদের গোটা পরিবারটা শেষ হয়ে যায়।
পিসির মুখ থেকে কথাগুলো শোনা মাত্রই নিজেকে কেমন যেন দোষী মনে হতে শুরু করলো আমার।
আজ তুমি যতই যা বলো, আজ এই বেটাকে ছাড়বো না। অতি কষ্টে ধরে এনেছি এখানে, এভাবে তো যেতে দেব না।
এখন আমার মনে হলো চায়ের দোকানের লোকটার কথা শুনলেই ভালো হতো।
বাবা বিজয়, বিজয় তুই পালা এখান থেকে।
না, ওকে আজ আমি খাবো।
বিজয় তুই পালা।
কি করব, কোথায় পালাবো কিচ্ছু বুঝতে পারলাম না। চোখ বন্ধ করে দৌড়ে বেরোলাম ঘর থেকে। তারপর এক নিঃশ্বাসে ছুটতে থাকলাম। কোথায় যাচ্ছি কিচ্ছু জানি না। তখনও পিসেমশাইয়ের চিৎকার পিছন থেকে ভেসে আসছে।
এই এই বেটা, দাঁড়া দাঁড়া, আমি আসছি।
কি দাদা, কাল রাতে কোথায় গিয়েছিলেন? সকালে দোকান খোলার সময় দেখি এখানে শুয়ে ঘুমাচ্ছেন।
লোকটাকে আমি কি জবাব দেব সেটাই ভেবে পাচ্ছি না। তার প্রশ্নটা এড়িয়ে গিয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম, দাদা, কলকাতা যাবার ট্রেন কখন আছে বলতে পারবেন?
এই তো আধ ঘন্টা পরে একটা ট্রেন আছে, আপনি গরুর গাড়ি ধরে নিন, আধ ঘন্টার মধ্যেই স্টেশনে পৌঁছে যাবেন। কিন্তু আপনি বললেন না কাল রাতে আপনি কোথায় গিয়েছিলেন? হ্যাঁ, আর এখানে ফিরে এলেনই বা কেন? আপনার পিসি কি আপনার তাড়া করেছিল নাকি? হ্যাঁ।
আরে দূর মশাই, আপনার সাথে বেশি কথা না বলাই ভালো।
বলেছিলাম যাবেন না, এখন হলো তো। <laughs>